শিক্ষার্থীদের আন্দোলনের মুখে স্থগিত করা হলো মেডিকেলের ভর্তি পরীক্ষার কোটা উত্তীর্ণ একশো তিরানব্বই জনের ফলাফল। আগামীকালের মধ্যে কোটার প্রমাণপত্র জমার নির্দেশ দেওয়া হয়েছে স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে। এর আগে চব্বিশ ঘন্টার মধ্যে পরীক্ষার ফলাফল বাতিলের আলটিমেটাম দিয়েছেন শিক্ষার্থীরা।
কোটার বিরুদ্ধে আবারও আন্দোলনে শিক্ষার্থীরা। মেডিকেল ভর্তি পরীক্ষায় মুক্তিযোদ্ধা কোটা বহাল রাখার প্রতিবাদ, ফলাফল পুনর্মূল্যায়নের দাবিতে এই বিক্ষোভ সমাবেশ শিক্ষার্থীদের। শিক্ষার্থীরা বলেন, মেডিকেলে কোনো মুক্তিযোদ্ধা কোটা চান না তারা। বলেন, পুরো পরীক্ষা ব্যবস্থায় আনতে হবে পরিবর্তন।
যেখানে কাটমার্ক ছিল সাড়ে বাহাত্তরের কাছাকাছি, সেখানে চল্লিশের কাছাকাছি নাম্বার পেয়ে মেডিকেল কলেজগুলোতে চান্স পাওয়া কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
পুরো স্বাস্থ্য খাতের যে সংস্কারের আশা আমাদের দেখানো হয়েছে, এটা যেন মূলা ঝুলানো পর্যায়ে না যায়।
এমবিবিএস শিক্ষার্থীদের সাথে একাত্মতা প্রকাশ করেন dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। সব পরীক্ষায় কোটা বাতিলের দাবি জানান তারা। এ সময় ফলাফল বাতিলে চব্বিশ ঘন্টার সময় বেঁধে দেন তারা।
চব্বিশের কোটা আন্দোলন থেকে শুরু করে এই সরকার পতন হয়েছিল, তাহলে সেইখানে এখনো কিভাবে এই কোটাগুলো বহাল থাকে?
যদি এই ফলাফল পুনর্প্রকাশ না করেন এর মধ্যে আজকে রাতে আমরা মিডিয়ার ভাইদের সামনে প্রেস ব্রিফিং করব এবং কালকে থেকে কঠোর কর্মসূচি চলমান থাকবে।
শিক্ষার্থীদের আলটিমেটামের মুখে কোটায় উত্তীর্ণ একশো তিরানব্বই জনের ফলাফল স্থগিত করা হয়েছে। এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, একুশ জানুয়ারির মধ্যে কোটা সনদ পাঠাতে হবে স্বাস্থ্য অধিদপ্তরে।
কোটা সংস্কারের ব্যাপারে এটা এটা রাষ্ট্রের, আমরা আসলে বিদ্যমান আইন এবং আদালতের নির্দেশনার আলোকে যেটুকু সংরক্ষণ করতে বলা হয়েছে সেটুকু রেখে এটা ফলাফলটা করা হয়েছিল। কিন্তু আমরা একশো তিরানব্বই জন দেখে আমরা মনে করছি যে সেখানে এটা যাচাই বাছাই করা প্রয়োজন, সেই জন্য স্থগিত করে যাচাই বাছাই করা হচ্ছে।
বর্তমানে মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য পাঁচ শতাংশ, পাহাড়ি জনগোষ্ঠীর জন্য দুই শতাংশ ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য এক শতাংশ কোটা সংরক্ষিত আছে। সে অনুযায়ী গেল রোববার মেডিকেল ফলাফল প্রকাশ করে কর্তৃপক্ষ। Nafiul Islam Lincoln, Channel twenty four, Dhaka.